আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই মামার পেঁয়াজির ভিডিও বানাইছিলাম, এখন পেঁয়াজ শেষ, এখন আবার পাট চাষ শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাট এখন টেঙ্গি দিয়ে কুবাই দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলেন।
এই পাটো কুবান প্রায় ক্লিয়ার, আর দিন দুই কুবালি ফার হয়ে যাবে না, এক কোব উঠে যাবে।
তাই এক কোপ হয়ে যাবে। যাক,
শেষ হলো শুধু দেবো লোকে এখন বিত্তাকো আর লোকে সাপার দেবো।
আপনি এই যে ছানার জন্য কি দেবেন? তাই যাক, দেখেন
এই সময় কথা পরে কথা বলি।
মামা কি অবস্থা মামা?
এই তো আল্লাহ খুব রাখছে ভালোই মামু।
হুম,
এই পাট পুট আল্লাহর রহমত আছে ভালো, কিন্তু বৃষ্টি বাদল নাই তো,
হ্যাঁ, বৃষ্টির খুব দরকার।
টাকা যাইতেছো?
বৃষ্টির দরকার। এখন উপর আল্লাহ জানে কি দেখি হবে রে। বৃষ্টি বাদল হলে পরে এইসব পাট অনেক বড় হয়ে যেত,
অপারেশন কবে?
হুম হুম,
কাল সকাল 8টায়
কি হয়ে যায় সব বই তো,
যাও।
হ্যাঁ,
বৃষ্টির দরকার।
আল্লাহর নাম নিয়ে যাও।
বৃষ্টির দরকার। হ্যাঁ,
বৃষ্টি হলে এইসব পাট মনে করেন যে এতদিন অনেক বড় হয়ে যেত, এক দেড় হাত হয়ে যেত।
এক দেড় হাত হয়ে যেত।
এখন আল্লাহ যদি বাঁচায় দেয়, এই কুবাই দিতেছি,
থাকতেই আরো
হুম হুম
স্প্রে টেস্প্রে করে একটা শেষ মেশ দিয়ে দেয় আল্লাহ দেয়া, বৃষ্টি দিলে পরে
থাক থাক,
হুম
সে সময় হয়তো আল্লাহ রহমতে ভালো হয়ে যাবে।
শরীরটা খারাপ, তারপরেও এত কষ্ট হোক থাক।
হুম
তো এই মুহূর্তে এই খরা যদি পাট পুট ছাড়াই রাখা যায়,
অপারেশন হয়ে
হুম
এই গাছ পাতা দেখা গেল যে তাহলে পাটের জন্য ভালো হবে, যাতে বৃষ্টি বাদল পালি পরে
হুম
4-5 দিন ভর্তি রাখবি না।
গাছ পাতা না থাকে, যাতে পাটটা উঠে যেতে পারে।
যাই ওই জায়গাটায় খেয়াল নাই হোক, দিন গেলি ভারে
হুম
ওই এই আইসে প্রায়
কিন্তু 4-5 হাজার টাকা যদি নিয়ে আসা যায়
হুম,
আর 2-3 দিন কুবালি হয়ে যাবে।
সমস্যা নাই।
হয়ে যাবে আর কি, এক কোপ হয়ে যাবে।
সিলাই তো কাটা যায়, অসুবিধা নাই।
তারপরে দু একদিন পরেতেই আল্লাহ যদি বাঁচায় সেচের কাম শুরু হবে,
মুক্তারের সিলাই তো মধুখালীতে কাটছিলাম। ওয়াহিদকে অপারেশন করে এমনই।
হুম, আবার আর এক সেচ হবে।
আর এক সেচ হবে।
হুম
কুবাই না আনলে তো আর সেচ দেওয়া যাবে না মামা,
হ্যালো,
হুম
কুবাই উঠে গেলে তারপরে হলো সেচ হবে।
হুম,
আল্লাহর রহমতে আছে পাট খুব ভালোই। দরকার হলো বৃষ্টির উপর আল্লাহ জানে কবে রহমত হবে। বৃষ্টি হলে পরে মনে করেন যে খুব ভালো হয় আমাদের।
দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যখন হুকুম দেবে তখন হবেই। তার হাত ছাড়া তো আমাদের হাত নাই, তাই না? এই দেখেন, এই যে পাটের এই যে এইখান দুই সেচ অলরেডি হয়ে গেছে।
ওই দুই চলে গেছে,
হ্যাঁ, কি সুন্দর পাট বাতাসে দোল খাচ্ছে দেখেন। এই যেরকম যত বাতাস হবে আর বৃষ্টি হলে পাট তত লম্বা হবে।
তাড়াতাড়ি হবে। অপারেশন কবে? কালকে সকাল 8টায়।
কার অপারেশন? হুম, তাই কি সুন্দর পাট।
এই পাটটার বয়স কতদিন মামা?
এটা বুনানো 34 4-5 দিন হলে করে।
ও তাই, এই পেঁয়াজের ভিতর বুনো হয়েছিল না পেঁয়াজ উঠায়?
না, পেঁয়াজ উঠোই বুনো।
ও।